গুড মর্নিং বন্ধুরা, ঘুম থেকে উঠে নতুন একটি ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। বাইরে প্রচণ্ড বৃষ্টি, সকাল থেকেই বৃষ্টি পড়ছে, ঝমঝম করে বৃষ্টি হচ্ছে। এই ফাঁকে বাসি কাজকর্ম সেরে আমি স্নান টান করে নিয়ে আসলাম ঘরে। বাইরে বৃষ্টি পড়ে যাচ্ছে, আমি রান্না বান্না সেরে নিলাম। সেরে নিয়ে ঘরে কাঁঠাল ছিল, তাই ভাবলাম বাইরে বৃষ্টি হচ্ছে যখন, তো তাহলে একটু কাঁঠাল খেয়ে নিই। কাঁঠাল এবং মুড়ি নিয়ে নিলাম। নিয়ে আমি কাঁঠাল এবং মুড়ি একটুখানি লবণ দিয়ে খেয়ে নিলাম। লবণ দিয়ে কাঁঠাল খেলে হজম হয়। রান্না তোমাদের সাথে আর শেয়ার করিনি। ভাত রান্না করেছি, নিরামিষ সবজি এবং ট্যাংরা মাছের ঝাল রান্না করেছি। এদিকে বাইরে ঝমঝম করে বৃষ্টি পড়েই যাচ্ছে, আকাশে বিদ্যুৎ চমকাচ্ছে। আকাশের অবস্থা খুব একটা ভালো নেই। রকি বাইরে যেতে পারছে না, তাই ও ঘরের মধ্যে, ওকে কিছুটা বিস্কিট দিয়ে দিলাম। বিকেলবেলা বৃষ্টি কিছুটা কমেছে ঠিকই, কিন্তু আকাশের অবস্থা দেখুন কীরকম, খুব একটা ভালো নেই। আমাদের পাশেই নদী এবং নদী বাঁধ রয়েছে, সেই বাঁধের অবস্থা খুব একটা ভালো নেই। যদি বেশি পরিমাণে বৃষ্টি হয় তাহলে যে কোনো সময় বাঁধ ভেঙে যেতে পারে, সেই আতঙ্কে আমরা সবসময় দিন কাটাই। সন্ধে দিয়ে আমি চা করে নিয়ে আসলাম, চা খেয়ে নিলাম। সারাদিন বৃষ্টি পড়ে যাচ্ছে, কি আর তোমাদের সাথে শেয়ার করব। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে like, share, subscribe করে দেবে বন্ধুরা। টাটা।